সকল আলু চাষিদের জন্য দুঃখজনক খবর, আলুর বাজারে নামলো আবারও ধস। প্রতি মণে কমেছে 40 থেকে 50 টাকা, প্রত্যেক জাতের আলুর দামই কমেছে। তো আজকে আমি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলার আজকের আলুর বাজার সম্পর্কে জানাবো, কত করে আলু স্টিক জাতের আলু উত্তোলন করা হচ্ছে, ডায়মন্ড এবং রোমানা জাতের, তার সংক্ষিপ্ত এই ভিডিওতে থাকতেছে। তো যে আলুগুলো দেখছেন এগুলো কিন্তু স্টিক জাতের আলু বস্তা করা হচ্ছে এবং এটার বর্তমান বাজার হচ্ছে 470 টাকা এবং সর্বোচ্চ বাজার হচ্ছে 520 টাকা। এটা সর্বনিম্ন বাজার 470 এবং সর্বোচ্চ 530 টাকা, 20 টাকা এরকম করে। আলুর বাজার কমার কারণে অনেকেই হয়তো হতাশাজনক। তো আসলে বর্তমানে কাঁচা বাজার এরকমই হয়ে যাচ্ছে। তো আসলে যখন আলুর ব্যাপক উত্তোলন করা হচ্ছে আলু, তখন কিন্তু আলুর বাজারে নামছে একদমই ধস। তো আসলে যখন অল্প অল্প করে আলু উত্তোলন করা হলো তখন কিন্তু 600 টাকা ছিল, 580 ছিল, 570 ছিল, 550 টাকা ছিল এবং সর্বনিম্ন 530 টাকা এরকম ছিল। কিন্তু এখন সর্বোচ্চ বাজারে হচ্ছে 520 টাকা। এটা যখন একটু ভালো আলু বা ভালো কালার এরকম দেখে অনেকে হয়তো পার্টিরা কিনতেছে, কিন্তু সর্বনিম্ন বাজার এখন 470 টাকা। তো আপনাদের এলাকাতে কত করে যাচ্ছে কোন জাতের আলু? তো আসলে প্রত্যেকটা আলুর দামই কমেছে। তো এই বাজার শুধু স্টিকের না, সব কিছু আলুরই দাম কিন্তু একদমই কমে গেছে। তো আসলে হতাশাজনকভাবে আসলে এই ভিডিও আপলোড দেওয়া লাগতেছে, কারণ আমি তো একজন আলু চাষি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।